হকার খোকার চক্রের হুমকিতে আশুলিয়ায় সত্য সাংবাদিকতা বিপন্ন। আশুলিয়ায় অবৈধ জুয়া ও লটারির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ায় মডেল সাংবাদিক সমন্বয় ক্লাব ও আইনশৃঙ্খলা বাহিনীর একাংশ আজ হুমকির মুখে। জামগড়া, ছয়তলা ও বটতলা এলাকায় দীর্ঘদিন ধরে চলা এই অবৈধ কার্যক্রম বন্ধে সাহসী ভূমিকা রাখেন সাংবাদিক নাজমুল হক ইমু এবং এসআই আনোয়ার হোসেন। অভিযান চালিয়ে এসব এলাকার জুয়ার ঘাঁটি উচ্ছেদ করা হয়। এই পদক্ষেপের পরই এক চক্র শুরু করে প্রতিশোধের ষড়যন্ত্র। অভিযোগ উঠেছে, আশুলিয়া এক্সপ্রেস নামে একটি কথিত অনলাইন পোর্টালকে ব্যবহার করে হকার খোকা মাহমুদ চৌধুরী ও তার সহযোগী হাসান ভুইয়া শুরু করেছেন মিথ্যা সংবাদ প্রচারের হুমকি। এই হুমকির লক্ষ্য কেবল পুলিশ কর্মকর্তা নন, বরং সত্যনিষ্ঠ সাংবাদিকরাও। এই চক্রান্তের শিকার সাংবাদিকদের মধ্যে রয়েছেন এনটিভির জাহিদুল ইসলাম, এটিএন নিউজের জাহিদ, গ্লোবাল টিভির তোফা সানি, সাংবাদিক হেলাল শেখ, ফরিদ আহমেদ চিশতি, কহিরুল ইসলাম খাইউল, নাজমুল হক ইমু এবং রাকিবুল ইসলাম সোহাগ। আরও অনেক নিরীহ সৎ সাংবাদিক এবং ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এই হকার খোকার হলুদ ভুয়া সাংবাদিক বাহিনী। তাদের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে মিথ্যা নিউজ তৈরি করে অপপ্রচার চালানোর হুমকি দেওয়া হচ্ছে। লক্ষ্য একটাই, সত্যকে স্তব্ধ করা। এমনকি অভিযানে নেতৃত্ব দেওয়া পুলিশ অফিসার এসআই আনোয়ার হোসেনকেও ব্ল্যাকমেইল করে ফেসবুকে অপপ্রচার চালানো হচ্ছে। প্রশ্ন উঠছে, জুয়া উচ্ছেদ করলেই কেন সাংবাদিক ও পুলিশকে হুমকি দেওয়া হবে? কে দিচ্ছে এই ক্ষমতা কথিত কিছু সাংবাদিককে? জনগণের দাবি স্পষ্ট, মিথ্যা নিউজ তৈরি করে সাংবাদিকদের ব্ল্যাকমেইল বন্ধ করতে হবে। হকার খোকার মতো কথিত সাংবাদিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং যারা সত্যের পক্ষে কাজ করছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। শেষ কথা, সত্যের পক্ষে যারা দাঁড়ায় তাদের কখনোই হুমকি দিয়ে দমানো যায় না। এই বার্তাই ছড়িয়ে পড়ুক আশুলিয়া থেকে সারা দেশে। সত্যের পক্ষে, মানুষের জন্য কথা।